Yeah.

করেছে তারা প্রেম করেছে আয়ু নবী তার প্রেমে

যদি তারা দেখতো কতই না খুশি হইতো বোতলের কাঁপেরা দেখলে কতই না খুশি হইতো এইভাবে যারা বলে সে কি কখনো মনিন হইতে পারে বিরুদ্ধে যে এতক্ষণ ঘটনা ঘটাইলো এই তার বিচার করছে তার মানে তার ভিতরগত অনুমতি ছিল শেষ হইয়াতে ঈদটা ইজিদ মুসলমানদের নজরে পড়বে না আমি এতটুকু বলতাম সাইফ ইমাম হুসাইন জীবন দিছে ইমাম দেয় নাই আমরা জীবন দিব ইমাম দিতাম না কথা কিন্তু এটা নতুন না দেড় হাজার বছর থেকে ফেয়েছে এই জন্য হুসাইন আলোচনা শুনলে আমরা চোখের পানি পালাই কান কথা ঠিক না বেটি বাচ্চাটা পর্যন্ত তিন মাইরা শেষ করে বেড়াইছে এরপরে আমার ক্ষমা করে দেখো

i